খবরদার, আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না।
এ সময়ের জনপ্রিয় ও প্রতিভাবান অভিনেত্রী মিহি আহসান। টেলিভিশনের পর্দায় নানা চরিত্রে অভিনয় করে তিনি জয় করেছেন দর্শকের হৃদয়।
আপনি যারে ভালোবাসেন সে মেয়েটা কে?
ভরা কষ্ট, সংগ্রাম আর নীরব শক্তিতে। মিহি বলেন, মানুষ ভাবে আমি খুব শক্ত মনের, কিন্তু আসলে আমি ভীষণ নরম। একটু কষ্ট পেলেই কেঁদে ফেলি। আমি চাই না কেউ আমার দুর্বল দিকটা দেখুক, তাই সবসময় হাসি দিয়ে সেটা ঢেকে রাখি। হয়তো এ কারণেই মানুষ আমাকে বলে সাইলেন্ট স্ট্রং, অর্থাৎ নীরবে শক্তিশালী।
পৃথিবীর সব থেকে বড় সেলফ কেয়ার কি জানেন? আপনার আশপাশ থেকে টক্সিক মানুষগুলোকে দূর করে দেয়া।
বিয়ের প্রসঙ্গে মিহি জানালেন, আমি বিয়ের পরে জানতে পারি আমার প্রাক্তন স্বামী ইতিমধ্যেই আরেকজনকে বিয়ে করেছে। তখন মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে। আমি কাউকেই কিছু না বলে চুপচাপ সরে যাই। কোনো নাটক করি না, কোনো পোস্ট দেই না, শুধু নিজেকে সামলানোর চেষ্টা করি।
পৃথিবীতে এমন অনেক কিছু থাকে যা আমরা চাই কিন্তু পাই না।
অভিনেত্রী আরও জানান, মাত্র ১৮ টাকায় হয়েছিল তার কাবিন। তখন আমি ছোট, বুঝিনি কিছু। এখন মনে হয় এটাও ছিল এক ধরনের অসম্মান। ভালোবাসা টাকা দিয়ে নয়, বিশ্বাস দিয়ে তৈরি হয়। ২০১৭ সালে অভিনয় জগতে পা রাখেন মিহি আহসান। বর্তমানে তিনি নিয়মিত অভিনয় করছেন একক ও ধারাবাহিক নাটকে। পর্দায় হাসি মুখে অভিনয় করলেও ব্যক্তিজীবনের ভেতর তিনি লড়ছেন নিজের ভাঙন আর আত্মবিশ্বাস পুনর্গঠনের সঙ্গে। মিহি বলেন, জীবনে কষ্ট আসবেই, কিন্তু নিয়ন্ত্রণটা আমাদের হাতেই থাকতে হবে। আমি বিশ্বাস করি নীরবতার মধ্যেও শক্তি আছে।